ভারত যখন প্রথম টি টোয়েন্টি অস্ট্রেলিয়ার কাছে হারলো, তখন আমাদের পার্শ্ববর্তী দেশ পাকিস্তান এবং বাংলাদেশের অনেক মানুষ বলেছিল যে ভারত সেনা কান্ট্রি থেকে খেলতে পারবে না, ভারত শুধু বাঘ, অস্ট্রেলিয়া বাদে অন্যান্য দেশের সাথে ভারত খেলতে পারে না। এখন দেখছেন সেই ভারতই কিন্তু অস্ট্রেলিয়াকে পাঁচটি ম্যাচের সিরিজে প্রথমটি ড্র হয়েছে, পরেরটি অস্ট্রেলিয়া জিতেছে, তারপরে দুটি পরপর কিন্তু ভারত জিতে গেল। এবং এই কথাটি ভালো করে মাথায় রাখবেন যে ভারত এখন বিশ্বের সেরা টিম। তারা সব জায়গায়, যে কোনো জায়গায়, যে কোনো জায়গাতে, যে কোনো পজিশনে নেমে তারা কিন্তু ম্যাচ জিতে আসতে পারে। এবং আজকে বা কালকে বা আগের দিন যে টি টোয়েন্টিগুলো খেলা হয়েছে, সেই খেলার মধ্যে আমরা অনেকগুলো এক্সপেরিমেন্ট দেখলাম। সেই এক্সপেরিমেন্ট নিয়ে কিছু কথা বলছি। তা প্রথমত প্রথম টি টোয়েন্টিতে, দ্বিতীয় টি টোয়েন্টিতে আমরা দেখলাম অর্শদীপ সিংকে খেলানো হলো না, যেহেতু হর্ষিত রানাকে দিয়ে ট্রায়াল চলছিল, গেল। তাকে ব্যাটিংয়েও আগে টপ অর্ডারে পাঠিয়ে দিল শিবম দুবের পূর্বে, যাই হোক সেটাও গেল। এখন দেখছি আবার সঞ্জু স্যামসনকে বাদ দিয়ে দিয়েছে। গিল খেলেই যাচ্ছে, গিল রান পাক আর না পাক খেলে যাচ্ছে, গিল সেই ওয়ান ডে অ্যাভারেজে খেলে যাচ্ছে, তার অ্যাভারেজ টি টোয়েন্টিতে কিন্তু তেমন কিছু নয়, মানে খুবই বিলো অ্যাভারেজ, মানে তিরিশেরও কম, মানে পঁচিশেরও কম বলতে গেলে, এ হচ্ছে অবস্থা। কিন্তু সঞ্জু স্যামসনকে খেলানো হচ্ছে না, জয়সওয়ালকে সুযোগ দেওয়া হচ্ছে না, ঋতুরাজ গায়কোয়াড় সে ঘরে বসে আছে, এত ভালো টি টোয়েন্টি প্লেয়ার, যাই হোক। কিন্তু তিন নম্বর পজিশন, চার নম্বর পজিশনটা একে অন্যের প্রতি জাম্প করছে, কখনো সূর্যকুমার যাদব নামছেন, কখনো তিলক বর্মা নামছেন, কখনো শিবম দুবে নেমে যাচ্ছেন। ভাই সত্যি অসাধারণ কাজ করছে, আমি বুঝতে পারছি না। আবার একদিক থেকে যদি ভাবা যায় যে হ্যাঁ এটাও ঠিক যে এই সিরিজগুলোই কিন্তু এগুলো নির্ধারণ করা ভালো জায়গা বা এক্সপেরিমেন্ট করা ভালো জায়গা। এক্সপেরিমেন্ট মানে সবাইকেই সুযোগ দেওয়া হচ্ছে যে তুমি যদি প্রথমের দিকে নামো বা তিন নম্বরে নামো, তোমার অবস্থাটা কেমন এবং তুমি সেই চাপটা কেমন করে সামলাতে পারো। তেমন করে শিবম দুবেকে আজকে নামিয়েছে। আগের দিন আমরা দেখেছিলাম যে সিরিজে মানে সেকেন্ড ম্যাচটিতে সেখানে হর্ষিত রানা নেমেছিল, আজকে আগে নেমে গেল। আবার অর্শদীপ সিংকে আগের দিন বল করায়নি, আজকে আবার তাকে বল করিয়ে দিয়েছে, সে আবার তিন তিনটি উইকেট তুলে দিয়েছে। সত্যি মানে আলাদা আলাদা এক্সপেরিমেন্ট হচ্ছে, যেখানে বুমরার বল রয়েছে, যেখানে অর্শদীপের বল রয়েছে, তা সত্ত্বেও অর্শদীপকে না দিয়ে বল দিয়েছে ওয়াশিংটন সুন্দরকে। শিবম দুবেকে দিয়ে বল করানো হচ্ছে, শিবম দুবে কিন্তু উইকেট পেয়ে গেছে, দু দুটো উইকেট। এবং সত্যি মানে একটা নানা রকম ভাবনা দেখতে পাচ্ছি, যেখানে কখনো শিবম দুবে পারফর্ম করছে, কখনো অর্শদীপ সিং পারফর্ম করছে, কখনো তিলক বর্মা পারফর্ম করছে। হ্যাঁ অবশ্যই এই জিনিসটা কিন্তু অবশ্যই একটা ভালো এক্সপেরিমেন্ট এবং এই সিরিজগুলোতে কিন্তু এটা করা উচিত। এর ফলেই সবার ভালোটা বেরিয়ে আসবে যে কে কতটা স্টেবল বা কতটা অ্যাবিলিটি তার মধ্যে আছে এবং সে কতটা টি টোয়েন্টির জন্য যোগ্য বা কতটা টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য সে যোগ্য। এবং এইরকম চিন্তাভাবনা কিন্তু আমরা দেখতে পাচ্ছি বারবার, এবং এটাও কিন্তু বেশ ভালো একটা পথ। আবার অনেকেই বলবেন না এই ধরনের করা উচিত না, একজন প্লেয়ারের মানসিকভাবে বিধ্বস্ত হচ্ছে, এটা কিন্তু ঠিক না ভাই। যে কোনো সময় যে কোনো ব্যক্তিকে নামতে হয়। এখন যদি পাওয়ার প্লেতে প্রথম ওভারে তিন উইকেট পড়ে যায়, তাহলে কি পাঁচ নম্বর ব্যাটসম্যান নামবে না? বা নামতেই পারে পাওয়ার প্লেতে, এটা কোনো বিষয়ই নয়। উইকেট পড়ে গেলে তাকে নামতেই হবে, তাহলে সেই কন্ডিশনটা সেটা বুঝতেই হবে। তার জন্য চাপের খেলা হোক, এক উইকেট পড়ার পরে হোক, দুই উইকেট পড়ার পরে হোক, এই এক্সপেরিমেন্টটা অবশ্যই একটা ভালো দিক দেখা যেতে পারে।
কিন্তু পার্শ্ববর্তী পাকিস্তান বা বাংলাদেশের মানুষরা বলবে যে ইন্ডিয়া তো অস্ট্রেলিয়া ছাড়া কারো কাছে, অস্ট্রেলিয়ার কাছে জিততে পারে না, অস্ট্রেলিয়া হচ্ছে ইন্ডিয়ার এই ওই ওই নানা রকম মন্তব্য করবে। তাদের মন্তব্য এইটুকু জবাব দেবো যে ইন্ডিয়া হচ্ছে এক নম্বর দেশ। এখন টি টোয়েন্টি হোক বা ওয়ান ডে হোক, সব জায়গাতে কিন্তু ইন্ডিয়া এক নম্বর। তাই সেই জায়গা থেকে ইন্ডিয়াকে সরানো অত সহজ নয় এবং তারা যাদেরকেই খেলাবে এবং বেস্ট খেলোয়াড়রা বাইরে বসে আছে তাদেরকে বাদ দিয়ে আরও বেস্টের খেলানো হচ্ছে। তাই যাই হোক, সেই টিমে এক্সপেরিমেন্ট তো অবশ্যই হবে। যারা এই এক্সপেরিমেন্ট বা এই পরীক্ষাতে ফেল করবে তাদেরকে সরাসরি টিম থেকে বাদ দিয়ে দেওয়া হবে, এটাই সাধারণ কথা। যেমন হর্ষিত রানাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, তাকে অনেকগুলো ম্যাচ দেখানো হয়েছে, ভাই তুমি খেলো, তুমি যদি ভালো পারফর্ম করে দেখাতে পারো তাহলে তুমি টিকবে, না হলে আউট আউট। এইটাই হচ্ছে বর্তমান অবস্থা। যাই হোক, গৌতম গম্ভীরের এই সিদ্ধান্ত বা গৌতম গম্ভীর করছে না টিম ম্যানেজমেন্ট করছে, শুধুমাত্র গৌতম গম্ভীর একা তো করতে পারেন না, টিম ম্যানেজমেন্টের সবার সায় অবশ্যই আছে এবং তার ভিত্তিতে তিনি কার্যগুলি করছেন বা ক্যাপ্টেন করছেন এবং এটা হয়তো চলতে থাকুক আরও বেশি দিন, আরও কিছুদিন চলতে থাকুক এবং সামনে টি টোয়েন্টি বিশ্বকাপ বেশি দিন নেই, পাঁচ ছ মাস বাকি, এরপরেই খেলা শুরু হবে এবং সেই জন্য আমাদের বেস্ট ইলেভেন অবশ্যই জোগাড় করতে হবে। আমরা চাই অবশ্যই জয়সওয়ালকে সুযোগ দেওয়া হোক বা ঋতুরাজ গায়কোয়াড়কে সুযোগ দেওয়া হোক, রবি বিষ্ণোই যে বসে আছে তাকে কী করে সুযোগ দেবে, বরুণ চক্রবর্তী, কুলদীপ যাদবরা রয়েছে, আর তাকেই বা কী করে সুযোগ দেবে এটাও শুধু ভাবার বিষয়। এখন ইন্ডিয়া এ বি সি এরকম করে তিন চারটে করে টিম যদি ফেলানো হয় তাহলে যদি কিছু হয়। যাই হোক, এটুকুই বলার ছিল এবং আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।